হাজির হয়ে গেছি। তোমরা একটু ঝটপট করে সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। আমি বলেছিলাম আটটায় লাইভে আসবো, তো ঠিক আজকে রাখতে পেরেছি। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হওয়ার চেষ্টা করো। আমি লাইভটা শেয়ার করছি, তোমরা সকলে একটু লাইক শেয়ার করো আর পাশে থেকো। সবাই ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। আমি একটু আবারও শেয়ার করে দিচ্ছি, তোমরা সবাই চলে এসো, তোমাদের জন্য ওয়েট করছি ততক্ষণ। তো আমি তো চলে এসেছি, দেখো বলেছিলাম আটটায় আসবো, তো তোমরা এখনও কেউ জয়েন করো না। এই জন্য আমি এই টাইমে লাইভ আসতে চাই না, কারণ আমি জানি তোমরা কেউ জয়েন করতেই চাও না। তো তারপরেও একটু ওয়েট করবো তোমাদের জন্য, দেখা যাক জয়েন না করলে আবার রাতেই করতে হবে এটা। এই টাইমে লাইভ এলে তোমরা কেউ জয়েন করো না। অনেকে বলবে কেন রাতে লাইভে আসো, আসলে এই টাইমে না আমার লাইভে কেউ আসে না। এগারোটা বারোটার পরে, এগারোটার পরে লাইভে আসলে তখন তোমরা জয়েন করো, কিন্তু এই টাইমে কেউ লাইভে আসতে চায় না। দেখো বসে আছি, দেখে নাও সবাই বসে আছি চুপচাপ, এখনও কেউ আসেনি। দু মিনিট হয়ে গেছে, এখনও কেউ লাইভে জয়েন করেনি। বুঝতে পারছি না কেউ করবে কি না, দেখা যাক। ঝটপট ঝটপট সবাই চলে এসো বন্ধুরা, প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবে। সবাই কোথায় গেলে একটু হাই হ্যালো করবে। ঝটপট করে চলে এসো আমার লাইভে। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে কে কে আছো সবাই একটু কমেন্টস করো। আসছে লাইভটা কেটে কেটে চলে যাচ্ছে।
দেখো আমি লাইভে এসে বসে আছি। যারা যারা বলেছিলে আটটার লাইভে জয়েন হবো, কেউ জয়েন করছো না, তারপর বসে আছি, কিছুক্ষণ আরও থাকি, দেখি তোমরা আসো কি না। সবাই একটু হাই হ্যালো তো করো, যারা যারা আছো একটু হাই হ্যালো করে দিও। অনেক আশা নিয়ে আজকের লাইভে এসেছিলাম, ভেবেছিলাম তোমরা সকলে জয়েন করবে, সব আশায় জল ঢেলে দিলে, কেউ জয়েন করছো না। সত্যি কি কেউ আর জয়েন করবে না? আমি নিজেই বুঝতে পারছি না যে লাইভে থাকবো না কেটে যাবো, একদম জিরো জিরো ভিউয়ার্স। বন্ধুরা তোমরা সবাই ফাঁকি দিলে, বলেছিলে, অনেকে বলেছিলে যে এই আটটার সময় লাইভে আসার জন্য, মানে সন্ধ্যার পরে আমি বলেছিলাম রাত আটটায় আসবো। দেখো তোমরা কেউ আসছো না। কে কে আছো অন্তত হাই হ্যালো করে দাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সবাই একটু হাই হ্যালো করো, লাইক শেয়ার করতে থাকো। কে আছো এই মুহূর্তে লাইভে আমার সঙ্গে হাই হ্যালো করো, যেই থাকো না কেন অন্তত হাই লিখবে। যেই বলছি কথাটা আবার চলে যাচ্ছে, তাহলে আসার কি দরকার।
কেউ কিন্তু কমেন্টস করছে না লাইভে। প্রায় দশ মিনিটও হতে গেলো, সাত মিনিট হয়ে গেছে, এসে বসে আছি, কারোর কোনো কমেন্টস নেই। দু একজন করছে, আবার চলে যাচ্ছে, এরকম করলে হবে? সবাই একটু লাইক কমেন্টস করো। লাইভে আসা উচিত হয়নি এই টাইমে, তোমাদের কথা শুনে এসেছিলাম, অনেকে বলেছিল। লাইক দিয়ে চলে গেছে, দেখেছো, কমেন্টস করেনি। কি বুঝতে পারছি না, কমেন্টসে কি কোনো প্রবলেম হলো? না না, কোনো কমেন্টস নেই, কেউ কমেন্টস করছে না। একটু হাই লিখতে কষ্ট, সবাইকে হাই দিয়ে দিচ্ছি আমি। সবাই একটু কমেন্টস করো প্লিজ, ঝটপট করে কমেন্টস করো। কেউ নেই।
উফ, কোথায় গেলে সবাই বলো তো? কেউ একটা শেয়ার করছে না, কমেন্টস করছে, সরি কমেন্টস করছে না, লাইক একজন লাইক দিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা একটু হাই হ্যালো করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। দেখো তোমাদের রিকোয়েস্টেই এই টাইমে লাইভে এসেছি। কালকে রাতে লাইভে এসে অনেকে রিকোয়েস্ট করেছিল এই টাইমে লাইভ করার জন্য। এই দেখো আটটা, ঠিক ঠিক আটটা বাজতে আমি লাইভে এসেছি। তোমরা কেউ জয়েন করছো না, সবাই একটু হাই হ্যালো করো। কেউ হাই হ্যালো করছো না, কি করবো? লাইভ তো করবো না, চলে যাবো। এই যে কেউ কিছু না বললেই ঘুম পেয়ে যায়, এটাই আমার স্বভাব। জিল্লুর রহমান এসে গেছে, নাইস লুকিং।
বিউটিফুল লাভলি ভাবজি, thank you, thank you Jullu, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইভের সঙ্গে থাকার জন্য। এতক্ষণ পর এলে একটু লাইক শেয়ার করো আর বেশি বেশি করে কমেন্টস করতে থাকো। Thank you Jullu, please like share comments. সবাই একটু ঝটপট করে কমেন্টস করো বন্ধুরা, সবাই like please, one like, like share comments, please like share comments. ঝটপট ঝটপট লাইভে তোমার তো জুল্লু আমার ছোট, ওকে thank you, ধন্যবাদ জুল্লু তোমাকে। Jullu thank you, thank you. Swarup বলছে হাই। লাইভে কালকে তোমাকে বলেছিলাম না আটটায় আসবো, অলরেডি তেরো মিনিট বারো সেকেন্ড লাইভে এসেছি, বসে আছি চুপচাপ, কেউ লাইভে জয়েন করে না। এই তোমার কথা শুনে এই টাইমে লাইভে এসে এখন আমাকে বসে থাকতে হচ্ছে। দেখো কেউ জয়েন করে না, একজন দুজন, এই তেরো মিনিট পরে তোমরা দুজন জয়েন করেছো। জুল্লু বলছে like done, thank you Jullu, thank you like দেওয়ার জন্য। সবাই লাইক দিয়ে দাও, সবকে বলছি লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কে আছো ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, বেশি বেশি করে কমেন্টস করো। লাইক করেছি, ধন্যবাদ। এতক্ষণ পরে কেন আসলে তাই বলো। Good evening, good evening, thank you. ভালো লাগছে না, এরকম লাইভ করা যায় না এক দুজন নিয়ে এত কষ্ট করে। আর এই টাইমে আর লাইভ আসবো না, এখন থেকে একটু দেরি করেই লাইভে জয়েন করবো। প্রচণ্ড খারাপ লাগে আমার এই টাইমে লাইভ করতে আসলে, কেউ জয়েন করে না, বক বক করতে করতে মাথাটা খারাপ হয়ে যায় আমার। বৃষ্টি হচ্ছে, কেমন আছো? ভালো লাগছে না, ভালো ছিলাম কিন্তু এই টাইমে লাইভে এসেই মুডটা খারাপ হয়ে গেলো, কেউ জয়েন করছে না। তোমার কথা শুনে এসেছি, তো দেখো কেউ নেই, বৃষ্টি হয় বৃষ্টি হচ্ছে, মাথাটা ধরে গেছে এই যে লাইভে এসে বক বক করেছি একা একা।
মার্কেট গিয়েছিলাম, ওকে। আমার তো একদমই ভালো লাগছে না, লাইভটা কেটেই দিয়ে একজন নিয়ে লাইভ করা যায় না, বুঝতে পেরেছো? তো আমি পরবর্তী লাইভে আবার জয়েন করবো বন্ধুরা। না, একদমই ভালো লাগছে না, কেউ জয়েন করছে না। ডেইলি আসলে তো সবাই বুঝবে, কেউ জয়েন করবে না, তুমি দেখো।
করো।
লাইভ তুমি কয়েকদিন একটু রেস্ট দাও নিজেকে। মেয়েদের, মেয়ে মানুষের আবার কিসের রেস্ট, সবসময় কাজ বাজ ঘরে সব কিছু তো থাকেই। এই হচ্ছে, এই যে আমার পাপা, সোনা পাপা এসে গেছে। পড়া শেষ?
হ্যাঁ,
তাহলে যাবে?
যাবো।
যাও, দিয়ে দেবো দরজা। তো কষ্ট করো কেন? রাত জেগে যে কাজ হলে এই চ্যানেলটার প্রতি আমার অনেক মায়া, এই চ্যানেলটা আমার অনেক দিনকার, তো ভীষণ গ্রো ছিল আমার এই চ্যানেলটা। আস্তে আস্তে ভিডিও না করতে করতে এখন তাই ভাবছি যে আবার স্টার্ট করে যখন দিয়েছি আর থামাথামি আর থামা যাবে না। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? ও কেজি টুতে পড়ে। ঠিক আছে, হাই বয়, হ্যালো করে দাও, হাত নেড়ে দাও।
হ্যালো।
এই যে আমার ছেলে হাত দিয়ে হ্যালো করে দিচ্ছে।
স্কুলে গিয়েছিলে না? ওর স্কুল বন্ধ আছে। আচ্ছা ঠিক আছে, আমার এখন লাইভটা করতে একদম ইচ্ছা হচ্ছে না, ভালো লাগছে না। মনে হচ্ছে এই টাইমে আর কেউ লাইভে জয়েন করবে না। ঠিক আছে বন্ধুরা, কেউ কোনো কমেন্টস টমেন্টস কিচ্ছু করছে না, আমি চলে যাচ্ছি লাইভটা কেটে। এই টাইমে আর অবশ্য আসবো না লাইভ, তোমরা কেউ জয়েন করো না, কেউ জয়েন করছো না তো ঠিক আছে। আবার একজন জয়েন করেছে, এতক্ষণ কোনো কমেন্টস নেই। যে স্বরূপ এতক্ষণ ছিল আমার সঙ্গে, তো হুট করে না বলে চলে গেছে। আসলে এভাবে লাইভ করা যায় না। ঠিক আছে, সবাই ভালো থেকো। তো পরবর্তী লাইভ নিয়ে আমি আবার হাজির হব, তখন আশা করছি সবাই জয়েন করবে। এখনকার মতো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, good night, thank you, tata, bye bye.